আজকের ভিডিওটা হতে চলেছে যে অরবিন্দু মণ্ডল যে ধর্ষণের অভিযোগে যে গ্রেপ্তার হয়েছিল, সেই পুলিশকর্মীর মেয়ে কেসটি তুলে নিতে চেয়েছে। আর সেই পুলিশকর্মীর মেয়ে বা কে, সমস্তটা বলবো পুরো ডিটেলসে, পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিও টাইটেলে থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গিয়েছো যে আজকের ভিডিওটা হতে চলেছে যে অরবিন্দু মণ্ডল যে মেয়েটিকে, যে নাবালিক মেয়েটাকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার হয়েছিল, সেই নাবালিকা মেয়ে কিন্তু অবশেষে কিন্তু কেসটা তুলে নিতে চেয়েছে। কেন তুলে নিতে চেয়েছে সমস্তটা বলবো, এবং সেই পুলিশকর্মীর মেয়ে বা কে, এবার সমস্ত সত্য এবার সামনে এলো। প্রথমে তো বলি যে অরবিন্দু মণ্ডল এবং সায়ন মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছিল ধর্ষণের অভিযোগে। যাদের বাড়ি ছিল হাড়োয়া মোহনপুরে, তাদের বাড়ি ছিল। তারা কমেডি ভিডিও এবং বিভিন্ন ধরনের ভিডিও তারা আপলোড করে থাকতো, মানে ভিডিও তৈরি করে থাকতো, এবং তাদের ফ্যান্স ফলোয়ার ছিল 45 লক্ষ। এদিকে সবাই তাদের রীতিমতন ভালোবাসত, অনেকে হয়তো ঘৃণাও করতো, কারণ তারা এই ধরনের ভিডিও করে বলে তাদের অনেকেই ঘৃণা করতো, আবার অনেকেই কিন্তু তাদের খুব ভালোবাসত। যাই হোক, এই পুলিশ কর্মীর মেয়েরও খুব ইচ্ছা ছিল যে তাদের সঙ্গে ভিডিও করার। তার বাবা কাজের সূত্রে কলকাতাতে থাকতো, কিন্তু সে রীতিমতন কিন্তু ভিডিওগুলো শ্যুট করতে চাইতো যে আমিও বড় ইউটিউবার হব। সেই জন্য সেই অরবিন্দুর সঙ্গে কিন্তু ভিডিও শ্যুট করতো, রিল বানানো শুরু করেছিল। এদিকে নাবালিকা যে অভিযোগ করেছিল অরবিন্দু মণ্ডলের বিরুদ্ধে যে তাকে নাকি কস্টলি ভিডিও তুলে নাকি তাকে রিল বানানোর ছলনায় কস্টলি ভিডিও তুলে তাকে ধর্ষণ করে। ধর্ষণ করার পরে নাকি তার ছেলে যখন তাকে বলা হয়, তাকে নাকি বলে যে তোমার বাবা আমার সঙ্গে নোংরা কাজটা করেছে, তখন সায়ন বলে যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে স্ত্রী মর্যাদা দেবো। তখন তাকে তার মায়ের সিঁদুর কৌটোটা এনে তাকে সিঁদুর পরিয়ে দেয়। সিঁদুর পরানোর পরে তখন সায়নও কিন্তু সেই মেয়েটিকে ধর্ষণ করে। এদিকে আবার সেই নাবালিকার সঙ্গে কিন্তু প্রেম ছিল এই সায়নের। 6 বছর ধরে সায়নের সঙ্গে প্রেম ছিল এই নাবালিকার, কারণ 6 বছর আগেই এরা ভিডিও শ্যুট করতে এসেছিল এই নাবালিকা এই সায়ন মণ্ডলের সঙ্গে। ভিডিও শ্যুট করতে করতে ওরা একদিন পুরো ভাইরাল হয়ে যায়, সায়নরা মানে অরবিন্দ মণ্ডল, ওরা ভাইরাল হয়ে যায়। তারপরে এই এদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয় সায়নের মধ্যে আর ওই জ্যোতির মধ্যে। সেই নাবালিকা আর কেউ না, সেই পুলিশ কর্মীর মেয়ে আর কেউ না, সেই জ্যোতি। জ্যোতি নিজের মুখে স্বীকার করেছে আমি পুলিশকর্মীর মেয়ে।
আমি পুলিশ কর্মীর মেয়ে, আমার বাবা কাজের সূত্রে বাইরে থাকে, পুলিশ, আমি নাইনে পড়ি। আর এইদিকে ধর্ষণের ক্ষেত্রেও কিন্তু সেই নাবালিকাও কিন্তু নাইনে পড়ে, তার বাবাও কিন্তু পুলিশকর্মী ছিল, তাই তো? এদিকে কিন্তু জ্যোতিকেও দেখা যাচ্ছে যে জ্যোতিও নাইনে পড়ে এবং সেও পুলিশকর্মীর মেয়ে, সেও নাইনে পড়ে, তারও 15-16 বছর বয়স। এটাই কিন্তু উঠে এসেছিল। আর তার ভিত্তিতে কিন্তু এই কথাগুলো স্বীকার করেছে এই জ্যোতি যে আমি কেসটা তুলে নিতে চাই, আমি যে অভিযোগটা করেছিলাম সেই কেসটা তুলে নিতে চাই। জানি না কতটা সত্যি, কিন্তু অভিযুক্ত করা হয়েছিল সেই অরবিন্দু মণ্ডলের বিরুদ্ধে এবং সায়ন মণ্ডলের বিরুদ্ধে। কসলি ভিডিও করেছিল যেটা উঠে এসেছিল এবং ধর্ষণও করেছিল সেই নাবালিকাকে। সমস্ত জানার পরে কেন সে নাবালিকা সায়নকে আর অরবিন্দুকে ছেড়ে দিতে চাইছে, সে নাবালিকা কেসটা কেন তুলে নিতে চাইছে? তাদের তো কঠোর থেকে কঠোর শাস্তি দিতে পারতো এই নাবালিকা জ্যোতি, কেন তাদের শাস্তি দিচ্ছে না? তার বাবা যতবা একটা পুলিশ কর্মী, তার বাবার হাতটা বহুত লম্বা, তাহলে এদের তো শাস্তি দিতে পারতো। তাহলে কেন এদের শাস্তি না দিয়ে এই কেসটা কেন তুলে নিতে চাইছে সেটা সত্যি আমরা কেউ জানি না। ওদের ব্যাপার ওরা জানে। জানি না নাবালিকা ওদের ফাঁসিয়েছিল নাকি ওই অরবিন্দু মণ্ডল ওকে কসলি ভিডিও করে ধর্ষণ করেছিল, সমস্তটা ওদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার। সেখানে হয়তো আমাদের পার্সোনাল ব্যাপারে নাক না গলানোই উচিত, কিন্তু সোশ্যাল মিডিয়ায় উঠে আসলে তো আমাদের নাক গলাতেই হবে, কারণ এই কথাগুলো তো আমাদের তুলেই ধরতে হবে। সেখানে বলা হয়েছে, মানে অরবিন্দুর সঙ্গে যে মেয়েগুলো ভিডিও করতো, মিতালি, ডলি, যারাই ভিডিও করতো, তারা কিন্তু প্রত্যেকে লাইভে এসে বলেছে যে আমরা বিশ্বাস করি না দাদা এই কাজটি করতে পারে, কারণ যদি করে থাকে তাহলে জ্যোতি কেন, সে নাবালিকা জ্যোতি কেন লাইভে এসে বলছে না, সোশ্যাল মিডিয়ায় এসে বলছে না যে আমার সঙ্গে সত্যি এরকম কিছু হয়েছে? কিন্তু জ্যোতিকে কিন্তু এখনও কিন্তু দেখানো হয়নি যে সত্যি ওর সঙ্গে ধর্ষণ করা হয়েছে। যার সঙ্গে ধর্ষণ করা হোক না কেন তার কিছু ইঙ্গিত কিন্তু সোশ্যাল মিডিয়ায় চলে আসে, রিপোর্টাররা দিয়ে দেয়, কিন্তু এদিকে জ্যোতির কোনোটাই উঠে আসেনি, কারণ জ্যোতির বাবা একটা পুলিশকর্মী। সেই কারণে হয়তো মেয়ের মান সম্মানের কথা ভেবে হয়তো এই কেসটাকে হয়তো চেপে দিতে চাইছে, কারণ একটা মেয়ের ব্যাপার।
হয়তো ধর্ষণ হয়নি বা হয়েছে, বা ওরা সমস্তটা ভিতরে মিটিয়ে নিতে চাইছে, সেরকম হতে পারে, কিন্তু কতটা সত্যি সেটা কেউ জানে না। এদিকে কিন্তু ওদের জ্যোতির আইডিতে এবং অরবিন্দু মণ্ডলের আইডিগুলোতে একটাও কিন্তু ভিডিও এখনও পড়েনি। এদিকে কিন্তু জেল কাস্টাডিতে ছিল ওরা 5 দিন, তারপরে 1 সপ্তাহ, এখন কিন্তু প্রায় 15 দিন হয়ে গেছে। ওদের আইডিতে কোনো ভিডিও শ্যুট করা হয়নি আর ভিডিও কিন্তু এখনও পর্যন্ত দেয়নি। কিন্তু অরবিন্দু মণ্ডলের বিরুদ্ধে যে কেসটা করা হয়েছিল সেটা তুলে নিচ্ছে জ্যোতি, সেটুকুই বলা যাচ্ছে। আর সেটাই কিন্তু জানিয়ে দিল সেই মিতালি আর ডলি যে আমাদের সঙ্গেও যদি এরকম ঘটনা ঘটতো আমরাও দাদার শাস্তি চাইতাম, দাদাকে কঠোর থেকে কঠোর শাস্তি দিতাম এবং ফাঁসিরও নির্দেশ দিতাম যে ফাঁসি হোক, আমার জীবনটা নষ্ট করেছে তার তো ফাঁসি হওয়া উচিত। কিন্তু জ্যোতি কেস করে কেন আবার কেসটা তুলে নিতে চাইছে সত্যি আমরা জানি না। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন।